হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি অন্যরকম একটা ভিডিও তোমাদের কাছে নিয়ে। এটা কোনো ডেলি ব্লগ নয়। তো আমি Flipkart-এ একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, যে অর্ডারটা আজকেই মানে আমার হাতে এসেছে, ডেলিভারি পেয়েছি আমি এই যে। তো এটা আমার ভীষণ শখের একটা জিনিস, অনেক অনেক দিন থেকে এটা আমার বাকেট লিস্টে ছিল যেটা আমি নেব, কিন্তু আজ নেব কাল নেব করে হচ্ছিল না, অর্ডার দেওয়া হচ্ছিল না, বা মন চাইছিল না, দামটা অনেকটা বেশি ছিল, এটা হচ্ছে মেন রিজন। তো আজকে দুদিন আগে আমি এই জিনিসটা Flipkart-এ ভীষণ একটা ভালো অফারে, ভালো একটা ডিলে পেয়েছি। তো সেটাই আমি মনে হয় পরশু দিন অর্ডার, কালকে অর্ডার করেছিলাম না সৌম্য?
কালকে।
হ্যাঁ, গতকাল রাতে এরকম টাইমেই আমি অর্ডার করেছি, আর আজকে দুপুরের মধ্যে আমি এটা ডেলিভারি পেয়ে গেছি। কিন্তু এটা একটা আনবক্সিং ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে আমি তোমাদের সামনে এটা আনবক্সিং করব। তো চলো, এটার মধ্যে কি আছে তোমরা কি কেউ গেস করতে পারছো? চলো খুলেই ফেলি তোমাদের সামনেই। তো আমি তো ভীষণ এক্সাইটেড এটার জন্য। তো চলো খোলা যাক। বক্সটা তো অনেক বড়ই এসেছে, যদিও ভেতরের জিনিসটা খুব একটা বড় নয়, তাও আমার কাছে কিন্তু এটা খুবই, কি বলবো, অনেক দিনের চাওয়ার একটা জিনিস ছিল যেটা চলে এসেছে আমার হাতে এখন। ট্যান ট্যান, তোমরা কি কেউ গেস করতে এবার তো গেস করার কথা কেন বলছি, এবার তো সবাই বুঝেই গেছে। তো এই হলো তিনটে ছুরির সেট। এগুলো না খুব সুন্দর ছুরিগুলো, বেশ সুন্দর প্রিন্ট করা, যেটা আমি তোমাদের খুলে দেখাচ্ছি। বিয়ের আগে না জামা কাপড় হ্যানা ত্যানা এসব কিনতাম, আর বিয়ের পর এখন সংসারের জিনিস। এই যে এগুলো কিন্তু ভীষণ ধার, জানো তো। কিন্তু আমার একটা প্রশ্ন, তোমরা যারা এগুলো ইউজ করেছো, আচ্ছা এগুলো যখন ধার চলে যায়, ধার দিতে গেলে কি এই যে প্রিন্টিং ব্যাপারটা আছে না, এটা কি উঠে যাবে সৌম্য?
এটা আমি কি করে বলবো, আমিও তো প্রথমবারই দেখছি।
হুম, এটা একটা আমার জানার বিষয়। যাই হোক, জিনিসটা কিন্তু খুব সুন্দর, এটা অনেকেই ব্যবহার করে।
ব্যাস, আমার একটা চিন্তা দূর হলো, এবার থেকে আরো ভালো ভালো রান্না হবে, যেরকম চিলি চিকেন, পনিরের আইটেম,
তোমাদের কি? হুম, কিন্তু ঝগড়া হলে কিন্তু মারপিট হবে। এই যে এবার ভীষণ ধারালো একটা।
যার যেটা।
যাই হোক, মজা করলাম, জোকস অ্যাপার্ট। আমাদের ওরকম হাতাহাতি হয় না যেখানে ছুরি কাঁচি অবধি ব্যাপারটা চলে যাবে নাকি? হ্যাঁ
হাতাহাতি হয়ই না আমাদের।
হ্যাঁ সেটাই। না না, এটা বাড়িয়ে বলছি না, আমাদের ওই মুখ অবধি ঠিক আছে, তো হাত অবধি যেতে প্রয়োজন লাগে না। বলো, আমি এই চেহারা নিয়ে ওর সঙ্গে পারি কখনো?
তবে আমি নিচে তবে আমি দুটো বালিশ নিয়ে হাতাহাতি করার প্ল্যান করছিলাম একদিন।
আমি সে সাহসই দেখাই না। হ্যাঁ, এই দেখো, এটা তো দারুণ, এটা মাংস কাটবো।
একদম, ওই জন্যই তো বলছি চিলি চিকেন হবে, ছোটো ছোটো কাবাব হবে একদিন, তন্দুরি চিকেন।
হ্যাঁ, তারপর চিকেনের লেগ পিস, হ্যাঁ লেগ পিস আনবো, দিয়ে এরকম ভাবে কাট লাগাবো, কাট লাগিয়ে লাগিয়ে একদম বাটার ফাটার দিয়ে তন্দুরি মশালা দিয়ে একদম দারুণ হবে, জমজমাট খাওয়া দাওয়া। তো এই হলো আমার তিনটে ছুরি সেট, যেটা আমার অনেক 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 দিনের ইচ্ছা ছিল। ফাইনালি এগুলো এখন আমার হাতে। তো তোমাদের এগুলো কিরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আমি তোমাদের বলে দিই, এটার এমনি অ্যামাজন বলো, ফ্লিপকার্ট বলো, সব জায়গাতেই মোটামুটি নশো নিরানব্বই, বারোশো নিরানব্বই, চোদ্দোশো নিরানব্বই এরকম অবধি দামও আমি দেখেছি। হ্যাঁ, অন্যান্য মিশো টিশোতে হয়তো এর থেকে কমে পাবে তোমরা, মানে পাঁচশো নিরানব্বই, ছশো নিরানব্বই এরকমই পাবে। কিন্তু আমি এটা ফ্লিপকার্টে পেয়েছি কত সৌম?
দুশো সাতাশ টাকা।
মাত্র দুশো সাতাশ টাকায়। এখন ফ্লিপকার্টে একটা খুব ভালো অফার চলছে। তো তোমরা যারা এরকম সুন্দর রান্নাঘরে সাজানোর জিনিস বা হেল্পফুল, এটা সাজানোর এমনিই বললাম, তো এরকম ধরনের জিনিস দিয়ে যারা এরকম ডেলি ব্লগ করো তাদের দেখবে একটু কালারফুল জিনিস থাকলে ভিডিও করতে বা দেখাতে সুবিধা হয়। তো যারা এরকম চাইছো তারা দেরি না করে ঝটপট এটা অর্ডার করে দাও। আর এতটা কমে অফারটা কিন্তু খুব কম দিনই থাকবে। আমি ভিডিওটা খুব তাড়াতাড়ি আপলোড দিয়ে দেবো, তোমরা দেখা মাত্রই কিন্তু ফ্লিপকার্ট চেক করতে পারো অ্যান্ড অর্ডার করতে পারো। তো চলো আজকে এইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। তোমরা অবশ্যই কমেন্টে জানিও কিরকম লাগলো তোমাদের জিনিসগুলো। তো আজকের ভিডিওটা এতটাই, তোমরা ভালো থেকো, সবাইকে ভালো রেখো, টাটা।